Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছগুলি আমার হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ। এটা বেশ একটু ডিপ রেড রঙের ফুল হয়। গাছটা খুব সুন্দর গ্রোথ হয়েছে দেখুন, পাতাও সুন্দর পরিষ্কার আছে, প্রচুর প্রচুর ফুল দিয়েছে, আবার নতুন করে আসবে। আর এটি আরেকটা দেখুন, একটু ডিপ পিঙ্ক টাইপের, এটাও সুন্দর ফুল দিচ্ছে, সাথে আরও কুঁড়ি আছে সুন্দর। দেখুন একটু ডিপ রঙের আর কি, সবুজ পাতা, পরিষ্কার পাতা, এখানে অনেক কুঁড়ি আছে দেখুন। তা আর একটা দেখুন এখানে, এটা একটা খুব সুন্দর অন্য টাইপের কালার, পিঙ্ক টাইপের, তা এরও প্রচুর কুঁড়ি দেখুন। তা এখন জুলাই মাস, কি পরিচর্যা হবে? তা আমি জুন মাসে এখানে কাউডাং কম্পোস্ট দিয়েছিলাম। কাউডাং কম্পোস্ট মানে দেখছেন কালারটা দেখুন কালো। তা আপনারা সবসময় পুরনো গোবর সার যেটা কাউডাং কম্পোস্ট নেবেন। তা এখানে দেখুন কি সুন্দর একদম, তার সাথে নেওয়া হয়েছিল হাড় গুঁড়ো আর শিংকুচি আর রক্তসার বা চামড়া সার আর কলার খোসার গুঁড়ো। এই তিনটে টবই 10-12 ইঞ্চি পটে আছে। তা 10 ইঞ্চি পটের জন্য, 10 থেকে 12 ইঞ্চি পটের জন্য এক মুঠো কাউডাং কম্পোস্ট বা আপনারা তার পরিবর্তে ভার্মি কম্পোস্ট যেটা কেঁচো সার নিতে পারেন, 2 চামচ হাড় গুঁড়ো, 2 চামচ শিংকুচি, 2 চামচ চামড়া সার বা রক্তসার, 2 চামচ কলার খোসার ডাস্ট। তা এটা মানে এই যে জৈব সারটা দেওয়া হয়েছিল, তা তারপরে দেখুন বৃষ্টি হচ্ছে, তা সারটা খুব সুন্দরভাবে ডিকম্পোস্টিং হয়েছে। তা এখানে প্রচুর কুঁড়ি এসেছে, প্রচুর ফুটছে ফুল, আগামী দিনেও আরও আসবে, প্রচুর প্রচুর ফুল, মানে প্রচুর ফুটছে। তা আর এখন বৃষ্টি থেকে আর কি পুষ্টিমৌলও পাচ্ছে, পুষ্টিমৌলও পাচ্ছে গাছ। তা আমি বলবো একটা কথা, যে সবসময় যে আপনারা যখন রোদ উঠবে আর কি, তখন আপনারা কী করবেন, সবসময় একটা কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। এটাই জুলাই মাস মানে বর্ষাকালে আপনাদের দিতে হবে। আর সাথে ফাঙ্গিসাইড গোলা জল আপনারা যে মাটিতে দিয়ে দেবেন, তাহলে কি হবে বলুন তো, কোনো ফাঙ্গাস লাগবে না, পাতা পরিষ্কার থাকবে, ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। এটা আপনারা 7 দিন অন্তর দেবেন গাছের পাতাতে স্প্রে করে, মনে থাকবে। এটা অবশ্যই আপনারা করবেন। আর একটা যেটা করবেন যে নিমখোল, অবশ্যই নিমখোল আপনারা মাটিতে, টবের মাটিতে অবশ্যই নিমখোল কিন্তু আপনাদের দিতে হবে। তাহলে কি হবে, মাটিটা খুব ভালো থাকবে।
মাটিটা খুব ভালো থাকবে। এখন কি হবে, ছোট ছোট কেঁচো, কেন্ন, শামুক, ক্ষতিকারক পোকামাকড়, পিঁপড়ে যাবতীয় টবের মাটিতে বাসা বাঁধবে। এর থেকে মুক্তি পেতে আমাদের নিমখোল অবশ্যই লাগতে হবে। নিমখোল মানে যে ভালো মানের যে নিমখোল, কী করে বুঝবেন? যে একটা ঝাঁঝালো গন্ধ আছে, নাকে গন্ধটা যখন শুকবেন তা বুঝতে পারবেন যে একটা ঝাঁঝালো গন্ধ থাকবে, সেটাই জানবেন ভালো মানের নিমখোল। তাই এই নিমখোল আপনারা নার্সারি দোকানে পেয়ে যেতে পারেন বা আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। তা সেই নিমখোল এক মুঠো করে 10 থেকে 12 ইঞ্চি পটের জন্য এক মুঠো করে মাটিতে ছড়িয়ে দেবেন, দিয়ে মাটিটা একটু মিশিয়ে দেবেন। তাহলে কি হবে, মাটিটা ভালো থাকবে। আর মাটি ভালো থাকা মানে গাছ ভালো থাকবে। এটা অবশ্যই এখন করতে হবে। তা নিমখোলটা 15 দিন অন্তর অবশ্যই দেবেন, আর 7 দিন অন্তর ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন, মনে থাকবে। এখন যেহেতু প্রচুর ফুল ফুটবে, এই সময় কি হয় যে ফসফরাস আর পটাশিয়ামের চাহিদা গাছে বেড়ে যায়। মানে কুঁড়ি যখনই আসবে তখনই আপনাদের ফসফরাস আর পটাশিয়াম জাতীয় খাবার দিতে হবে। তা জৈবভাবে যেমন ফসফরাস পাবে গাছ হাড় গুঁড়োতে, আর পটাশিয়াম পাবে কলার খোসার গুঁড়োতে। আমরা অনেক সময় কলার খোসা যে জলে ভিজিয়ে লিকুইড করেও আমরা দিয়ে থাকি, বা পেঁয়াজের খোসা ভিজে জলও আমরা দিয়ে থাকি গাছে পটাশিয়ামের জন্য। তা আমরা এই বৃষ্টির সময় কী করি, পচা খাবার ব্যবহার করি না। বৃষ্টির সময় আমরা খাবারটা দিই না। যখন দেখছেন যে রোদ উঠেছে, মেঘ কেটে গেছে, তখন আপনারা মানে এখন পচা খাবার আমরা না দিয়ে কী করব, যে একটা রাসায়নিক সার যে NPK 10-26-26 খুব ভালো কার্যকর হবে। 10% আছে নাইট্রোজেন আর 26% করে আছে ফসফরাস আর পটাশিয়াম। বড় চামচের হাফ চামচ আর ছোটো চামচের এক চামচ, যে মানে যে কোনো একটা বড় চামচ হলে হাফ চামচ নেবেন আর ছোটো চামচ হলে এক চামচ নেবেন। দিয়ে টবের ঠিক কিনারা দিয়ে ছড়িয়ে দেবেন। মাটি যেন অবশ্যই ভিজে থাকে সেটা খেয়াল রাখবেন আগে, দিয়ে যেন খেয়াল রাখবেন যেন গোড়ায় না পড়ে। এটা আমরা 15 দিন অন্তর দেবো। হ্যাঁ, তবে যখন বৃষ্টি পড়বে তখন আমরা দেবো না। দেখা যাচ্ছে ওয়েদারটা একটু ভালো আছে, দেখা যাচ্ছে যে মানে ভালো রোদ উঠেছে একটু, তখন আমরা এই খাবারটা দেব। যেহেতু বৃষ্টিতে এখন ভেজা মানেই হচ্ছে গাছ পুষ্টিমূল্য পাচ্ছে, কিন্তু আপনারা অবশ্যই রোদ উঠলে ফাঙ্গিসাইডটা স্প্রে করবেন। আর একটা স্প্রে আপনাদের বলে দিচ্ছি, মানে যখন কুঁড়ি গাছে ভরে যাবে, কুঁড়ি আসার পরে এটা আপনারা দিতে পারেন, যেটা NPK 0-0-50, মানে 50% যে পটাশিয়াম থাকবে গাছে।
এটা আপনারা যে ছোটো চামচের আইসক্রিম চামচের 1 চামচ 1 লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে কুঁড়িতে সব স্প্রে করে দিতে পারেন। তাহলে কি হবে, কুঁড়িগুলো খুব ভালো করে ফুটবে, সুন্দর কালার আসবে, ভবিষ্যতে আরও প্রচুর কুঁড়ি আসবে। এটা অবশ্যই আপনারা করুন। আর যাদের গাছ ছোট, মানে এখনও যাদের কুঁড়ি আসেনি, তারা একটা স্প্রে করতে পারেন, যেটা হচ্ছে 12-61-0, 12-61-0 এরকম ছোটো আইসক্রিম চামচের 1 চামচ নিয়ে 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দিন 15 দিন অন্তর। তাহলে কী হবে, ভালো রেজাল্ট পাবেন, আগামী দিনে প্রচুর কুঁড়ি আসবে, গাছের গ্রোথও খুব ভালো হবে। আর নিমখোলটা অবশ্যই যেটা বললাম 15 দিন অন্তর করে দেবেন। আর এর মধ্যে এখন খাবার দেওয়ার দরকার নেই, এখন বৃষ্টিতে খাবারগুলো যা খাবার দিয়ে দিয়েছেন সেই খাবারই চলবে, এটা অবশ্যই এ করুন। আর যেটা এখন মিলিবাগ আসে এখন একটু কম আসে যেহেতু বৃষ্টি পড়ছে আর কি, তবুও আমরা রিস্ক নেব না যে একতারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবো 15 দিন অন্তর। আর তার এক সপ্তাহ পরে আমরা কনফিডর 1 ml 1 litre জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবো। একতারা আর কনফিডর আপনাদের হাতে রেখে দিন, তাহলেই আপনাদের বাগানের বা টবের জবা গাছ খুব ভালো থাকবে। তা আজকের মূলত ছিল হচ্ছে যে বর্ষাকালীন বা যে জুলাই মাসের পরিচর্যা ভিডিও, কিভাবে পরিচর্যা করবেন, গাছে প্রচুর প্রচুর ফুল পাবেন তার ভিডিও। আর একটা কথা বলবো, অতিরিক্ত জলে অবশ্যই আপনারা দেখবেন যে টবের ড্রেনেজ সিস্টেমটা ঠিক আছে কিনা। দরকার হলে আপনারা যে টবের নিচের যে হোলগুলো, যে গর্তগুলো, সেগুলো আপনারা একটা কোনো শিকের সাহায্যে, কাঠির সাহায্যে খুঁচিয়ে দেবেন, যাতে জলটা বেরিয়ে যায়। আর যদি দেখছেন যে টানা এক সপ্তাহ মুষলধারার বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, তখন আপনারা গাছকে শেডের তলায় রাখুন। কেননা কী হবে বলুন তো, অতিরিক্ত জল হয়ে যাওয়া মানেই রুট রট হয়ে গাছ মারা যাবে, পাতা হলুদ হয়ে যাবে। তাই এগুলো মেনে চলুন, দেখবেন গাছে প্রচুর প্রচুর ফুল পাবেন, আর গাছও সুস্থ থাকবে, সতেজ থাকবে, সবুজ থাকবে, আর গাছে তো ফুলে ভরে থাকবে। তা এইটুকুই বলা। নতুন বাগানিরা আশা করছি বুঝতে পেরেছেন। নতুন বাগানিদের আশা করছি আজকের ভিডিও খুব কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন। Thank you.